নমস্কার দাদা, আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ দাদা নমস্কার, আমি ফোন করেছিলাম, এটা আমাদের ফুলিয়া কৃত্তিবাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তা এখান থেকে একটা ছেলে আসে মৃন্ময় ঘোষ, এই মৃন্ময় বসাক ওনার নাম।
আচ্ছা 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 আচ্ছা
তা উনি অনেকদিন ধরে এখানে বাস করে।
হ্যাঁ হ্যাঁ
তা উনি এখানে এসছে, তো ওনার বাড়ির অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, মানে আপনিই তার মানে গতকাল আমাকে ফোন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ গতকাল।
আচ্ছা, কোন বাড়িটা একটু বলবেন?
দাদা আসুন আমার সাথে।
চলুন, এদিকে নাকি?
হ্যাঁ এইদিকে দাদা, এই যে রাস্তা আপনি যাচ্ছেন যেটা দিয়ে, এটাই রাস্তা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটাই রাস্তা?
হ্যাঁ এটাই রাস্তা, এই যে বাড়ির ভেতরে আপনি আসুন, এই বাড়িটা
বাবা, কোন বাড়িটা? এই বাড়িটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন চলুন, আসবো।
দেখুন। হ্যাঁ আসুন।
কে কে রয়েছে এই বাড়িতে?
ছেলে আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা ছেলে, আর কে কে রয়েছে?
হ্যাঁ এটা ছেলে, ওটা দাদু, ওটা দাদু।
নমস্কার দাদু, নমস্কার।
হুম।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কে কে আছেন বাড়িতে?
ওই মেয়ে আর আমার নাতি,
একটু চলুন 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 চলুন।
আসুন দাদু আসুন।
আমার নাতি আমার মেয়ে।
এইটা আপনার নাতি, তাই তো?
হ্যাঁ, ওই মেয়ে
আর ওটা আপনার মেয়ে। তো আপনার মেয়ের কি হয়েছে?
ওদের ক্যান্সার, ক্যান্সার ধরা পড়ছে। ক্যান্সার ধরা পড়ার পর তারপরে আর চিকিৎসা হয়নি।
হ্যাঁ,
এখন একদম পঙ্গু, হাঁটতে পারে না, উঠতে পারে না, বুঝতে পারে না,
মানে আপনার মেয়ের ক্যান্সার ধরা পড়েছে, চিকিৎসা করাচ্ছেন?
ক্ষমতা নেই।
চিকিৎসা করাতে পারছেন না।
না,
তাহলে এই বাড়িতে আপনি, আপনার মেয়ে এবং এই এটা আপনার নাতি।
নাতি
বাবু, তোমার নাম কি?
মৃন্ময় বসাক।
কি করছো তুমি এখানে?
রাঁধছি।
রান্না করছো? এদিকে এসো বাবু একটু, তুমি একটু এইদিকে এসো। তো এই বাড়িতে কি মানে তুমি আর এই বয়স্ক দাদু থাকো নাকি?
হুম।
হ্যাঁ, আর ওটা কে?
হ্যাঁ। আমার মা।
কি হয়েছে তোমার মার বাবু?
ক্যান্সার ধরা পড়েছিল।
ক্যান্সার ধরা পড়েছে?
হ্যাঁ।
তোমার বাবা কোথায়?
আমার বাবা থাকে না, তাড়িয়ে দিয়েছে।
বাবা তাড়িয়ে দিয়েছে তোমাদের?
হ্যাঁ।
কতদিন আগে?
আমি যখন আড়াই বছর।
অনেক দিন আগে, ষোলো সতেরো ষোলো সতেরো বছর আগে।
হ্যাঁ, ষোলো সতেরো বছর আগে। তার মানে আপনি মেয়েকে নিয়ে এই বাড়িতেই থাকেন?
হ্যাঁ,
আপনাদের ঘরের পরিস্থিতিও তো খুব খারাপ, মানে আমি দেখছিলাম ঘরের পরিস্থিতিও তো খুব খারাপ।
হুম,
দাদা এদিকটা এদিকটা একটু ঘুরুন।
হ্যাঁ, চলুন চলুন।
একটা ভদ্র মেয়ের ঘর, অভদ্র অভদ্র পরিবেশ এটা নিয়ে।
বগি বগি বগি
হ্যাঁ,
হ্যাঁ, আমি নোংরামি করে বেড়াই, আমি নোংরামি করে বেড়াই। এই তোর জন্য, এই তোর তোদের নোংরামি, তোরা
খারাপ আছে,
মানে ওনার কি একটু
নোংরামি করে বেড়াই,
বলছে।
মাথায় সমস্যা আছে?
তোরা নোংরামি করে বেড়াই,
বাবু এদিকে এসো তুমি। মানে মায়ের কি কোনো সমস্যা আছে?
তোরা নোংরামি টেনে নিয়ে আয়।
হ্যাঁ, মাথায় প্রবলেম আছে।
আমার ছেলে
মাথায় প্রবলেম আছে?
হ্যাঁ।
তোরা মারছিস, আমার আমার উপরে সবাই অত্যাচার করেছিল, করেছিল এর আগে, এর আগে পাগল করে অত্যাচার করেছিল।
আগে ভালো ছিল।
এই আশেপাশের লোকগুলো পাগল করে অত্যাচার করেছিল,
ও তার মানে মায়ের মাকে বাবা বের করে দিয়েছিল অনেক দিন আগে,
হুম। হুম।
মেরেছিল।
এখন মায়ের শরীর খারাপ ধরা পড়েছে।
হুম।
তো মায়ের চিকিৎসা করাচ্ছ তুমি?
না, ক্ষমতা নেই।
হ্যাঁ, ক্ষমতা নেই।
ক্ষমতা নেই।
কিরকম পাঁচ
মায়ের তো ক্যান্সার হয়েছে বলছে দাদু।
হুম।
আমাদের
তো মানে ওনার কি কেমোথেরাপি দেওয়া শুরু হয়েছে?
কেমন হয়ে গেছে, কেমন
হ্যাঁ,
হুম।
হওয়ার পরেও আমাকে পাগল করেছে, আমার উপরে অত্যাচার করেছে।
কে করেছে?
এই আশেপাশের লোকগুলো আমার উপরে অত্যাচার করেছে।
আচ্ছা,
আমি ভালো হয়ে যাওয়া সত্ত্বেও আমাকে কবিরাজ দিয়ে পাগল করেছে, আমার উপরে অত্যাচার
ক্যান্সার পরে কেমো দিতে দিতে এরকম হয়ে গেছে।
হ্যাঁ,
করেছে।
ক্যান্সারের পরে কেমো দিতে দিতে এরকম হয়ে গেছে।
মানে মাথায় একটু সমস্যা বেশি হয়ে গেছে।
হুম।
তার মানে এখন এই মেয়েকে নিয়ে আপনি এইভাবে অসহায়ভাবে রয়েছেন।
এই অসহায়ভাবে আছি,
আপনি এমনি কিছু কাজবাজ করেন?
আমার ক্ষমতা নেই। ওই নাতি যা করে ওতে আমাদের মোটামুটি চলে।
আপনি কি করেন? আচ্ছা আচ্ছা, নাতি কি করে? বাবু তুমি কি করো?
পরের বাড়ি কাজ করে,
কি কাজ করো তুমি?
লোকের বাড়ি কাজ করি।
কি কাজ করো সোনা?
ইস্তারি।
হ্যাঁ,
ইস্তারি জামা কাপড়।
জামা কাপড় ইস্ত্রি করো?
হুম।
কত টাকা দেয় তোমায়?
চার পাঁচ হাজার টাকা।
চার পাঁচ হাজার টাকা। ওটা দিয়েই তোমার সংসার চালাচ্ছ?
হ্যাঁ।
আর এই যে রান্না বান্না করছো, এটা তুমিই করো?
হুম।
হ্যাঁ, তুমি কাজ থেকে এসো, তুমি কখন যাও কাজে?
কাজ থেকে এসে। আট সকাল আটটায় যাই, দশটা এগারোটায় আসি, আবার আড়াইটে আড়াইটের দিক যাই, গিয়ে একবারে দশটা।
হ্যাঁ, আচ্ছা, রাত্রির দশটা, মানে তোমাকে কাজ করতে হয়।
হুম। হুম।
মা কি এরকম আগাগোড়াই এরকম?
না, আগে অনেক ভালো ছিল, আগে লোক।
ভালো ছিলাম, কেমো দেওয়ার পরে ভালো হয়ে গেছিলাম, কেমো দেওয়ার পরে ভালো হয়ে গেছিলাম।
হ্যাঁ, আচ্ছা
পরে আমার কবিরাজ দিয়ে পাগল করেছিল, কবিরাজ দিয়ে পাগল।
আচ্ছা আচ্ছা, আপনার শরীর কি খুব খারাপ না?
আমার শরীর খুব খারাপ, আমি কথা বলতে আর আমার ছেলে এসে শুধু মারে লোকের কথা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো একটা ছেলে রয়েছে, আপনাকে সুস্থ হতে হবে তো।
আমার লোকের কথা, আমার ছেলে
বাবু যাও একটু, মা কাঁদছে, এদিকে এসো, এদিকে এসো, মা কাঁদছে তো,
মনে করে মারে।
হুম।
মাকে তো সুস্থ করতে হবে না?
হ্যাঁ।
হ্যাঁ,
আমি
হ্যাঁ।
যাও মায়ের কাছে যাও।
তারা ব্যানার্জির ওখানে যাবো, আমি তারা ব্যানার্জি যুব ডাক্তার বাড়ি আছে, ওইখানে যাবো।
হ্যাঁ,
ওইখানে আমার দাদারা আছে, ভাইরা আছে, বোনেরা আছে।
মানে চিকিৎসাটা সঠিকভাবে করাতে পারছেন না দাদু, না?
ক্ষমতা নেই।
আপনার বয়স কত? আপনারও তো অনেক বয়স হয়ে গেছে। আপনার কত বয়স হবে?
আমার একাত্তর চলছে
একাত্তর চলছে। আপনি কি মানে কোনো কাজকর্ম করেন?
এখন, মোটামুটি একটু একটু করি, ক্ষমতা নেই।
ক্ষমতা নেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাঁদবেন না দাদু, কাঁদবেন না, আপনার চোখের জল খুব খারাপ লাগছে, কাঁদবেন না।
মানে সত্যি কতটা অসহায়ভাবে জীবনযাপন করছে এই বাচ্চা ছেলে। আচ্ছা, ওর নামটা কি যেন?
আমার নাম ওর নাম মৃন্ময় বসাক।
ওনার ওই তোমার নাম কি যেন বাবু?
মৃন্ময়।
হ্যাঁ, মৃন্ময়, এদিকে শোনো তুমি।
মৃন্ময়।
মৃন্ময় বসাক।
মৃন্ময় বসাক।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কাঁদবেন না, আপনি সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? মানে দেখতেই পাচ্ছেন বাড়িঘর দুয়ারের কি অবস্থা। এখানেই অসহায়ভাবে এই মৃন্ময়। মৃন্ময়, তোমার বয়স কত?
চোদ্দ।
চোদ্দ বছর। এই চোদ্দ বছরের নাতি এখন সংসার চালাচ্ছে। হ্যাঁ, দেখার মতো কেউ নেই। কোনো সহযোগিতা পান আপনারা?
না, কোনো কোনো সহযোগিতা কাজ পাইনি এ পর্যন্ত নেই।
কোনো রকম কোনো সহযোগিতা পান না? এই পর্যন্ত কোনো সহযোগিতা পাননি?
না না।
মানে হ্যাঁ, আপনি কিছু বলবেন? আপনি সুস্থ হয়ে যাবেন, চিন্তা করবেন না, হ্যাঁ ঠিক আছে, সুস্থ হয়ে যাবেন। তো মায়ের চিকিৎসা কোথায় চলছে মৃন্ময়?
পিজি।
পিজি হসপিটালে? কে নিয়ে যায় মাকে হসপিটালে?
হুম। আগে যেখানে কাজ করতো ওখান থেকে নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা, মানে তুমি যাও মায়ের সাথে?
আর লাস্ট দুবার গিয়েছি কেমো দেওয়ার সময়।
মা মাকে নিয়ে গেছিলে।
হ্যাঁ।
তার মানে এই বাড়িতে তুমি এখন মাকে দেখভাল করতে হচ্ছে তোমাকে, সাথে কাজ করতেও যেতে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি পড়াশোনা করেছো আগে?
হ্যাঁ।
পড়াশোনা কত ক্লাস অবধি পড়েছিলে?
এইট।
ক্লাস এইট অবধি।
হ্যাঁ।
তারপরে
তারপরে কাজ করতে হচ্ছে।
পড়াশোনা ছেড়ে দিয়েছো, মানে পড়াশোনা আর করতে পারোনি।
হ্যাঁ। না। কি আমি যে কাজ করি মাসে চার থেকে পাঁচ হাজার টাকা দেয়, তাও ভালোভাবে সংসার চলে না। মানে কাজে যাওয়াও টাইম মতো হয় না, মালিক এসে বাড়ির থেকে ডেকে নিয়ে যায়, বলে এরকম লেট করলে হয় কী করে যাবো, মা আছে দাদু আছে, আবার এসে রাঁধতে হয়, রান্না করে খা খাবো, তারপরে আবার কাজে যেতে হয় স্নান টান করে। তারপর সে রাত দশটার দিকে এসে খেয়ে দেয়ে কোনো রকম খেয়ে দেয়ে শুয়ে পড়ি, তারপর আবার পরের দিন কাজে যেতে হয়। মানে যা টাকা দেয় এই টাকায় সংসার চলছে না।
আবার মায়ের চিকিৎসাও তো হচ্ছে।
হ্যাঁ, ওই টাকা দিয়ে ওষুধ কিনতে পারছি না ঠিকঠাকভাবে।
মায়ের ওষুধ কিনতে হচ্ছে কত টাকার?
তাও দু আড়াই দু আড়াই হাজার টাকা।
তারও বেশি ছাড়া কম নয়।
হ্যাঁ। এবার যেখানে যাই কেউ কিছু বলেও না। যদি বলি অন্য জায়গায় কাজ আছে, কেউ নিতেও চায় না, বলে তোর বয়স হয়নি, এরকমভাবে বলে।
মানে তুমি যেখানে এখন বর্তমানে কাজ করছো সেই টাকা দিয়ে হচ্ছে না, তার মানে তুমি কি কাজ করতে চাও?
না। কাজ বলতে বাড়ির পরিস্থিতি যদি ভালো থাকতো তাহলে তো কাজ করতে হতো না, এখন পরিস্থিতি খারাপ, তার জন্যে কাজ করতে হয়।
আচ্ছা, তার মানে তোমার কাজ করতে ইচ্ছে হয়?
না মানে কেউ যদি পরিস্থিতি ভালো থাকতো তাহলে তো কাজ করতাম না, পরিস্থিতির জন্য কাজ করতে হচ্ছে।
সে তো ঠিকই। মানে তোমাকে কাজও করতে হচ্ছে, আবার বাড়িতে এসে এই রান্নাও করতে হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, মানে কাজ করে এসে আবার রান্নাও করতে হচ্ছে,
হ্যাঁ। হ্যাঁ।
মানে ভাবা যায়। আর এই হচ্ছে বয়স্ক দাদু। দাদু মানে তার মানে এই নাতির জন্যই এখন সংসারটা চলছে। হ্যাঁ,
এই যে তিনটে মানুষ, ওরা এই এই পাঁচ হাজার টাকা পরে ওদের চলে না, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারে না, এইভাবে ওরা চলছে। আর্থিক অবস্থা খুবই খারাপ, শোচনীয়, ঠিক আছে। এই ওর মাটা এইভাবে পড়ে আছে, মাটাকে ডাক্তার দেখানো, হ্যান্ডওভারটা করা খুবই সমস্যার মধ্যে আছে ওরা।
মানে এই বাচ্চাটা কি মানে এখানেই এইভাবেই কাজকর্ম করছে?
এইভাবেই চলছে, ঠিক আছে। বাচ্চাটা আমাদের মানে ভাই বলে হয়, ভাই হয়, ঠিক আছে। তা এই পাঁচ হাজার টাকা মাইনে তিনজনের সংসার চালানো এখনকার দিনে মানে বিরাট।
এবং এবং মাও তো একটা কঠিন রোগে,
আর হ্যাঁ, আর আজ থেকে না অনেক দিন ধরেই তাও টুকটাক করে এই পাঁচ হাজার টাকা সংসারে এইভাবে মানে মায়ের চিকিৎসা করার থেকে বড় কথা মানে সংসারই চলছে না ভালোভাবে। তা আমরা চাই এনা এনাদের একটা ভালো সুবিধা বা কিছু পাওয়ার একটা চেষ্টায় আমরা আছি, যে যদি কেউ করে খুব খুশি হব আমরা।
হুম।
মানে প্রশাসনিকভাবে কোনো কেউ এগিয়ে এসছে এখনো পর্যন্ত?
হ্যাঁ।
না, এখনও
না, এখনও কেউ
না,
কেউ আসেনি।
এখনও কেউ কখনো আসেনি কেউ।
এখনো কেউ এগিয়ে এসছে
মানে কেউ এখনো পর্যন্ত এগিয়ে
না।
না,
আসেনি।
তা আমরা চাই সবাই যে যেন এই পরিটা এই পরিবারটা খুব ভালোভাবে থাকুক বা সুস্থ থাকুক, মাটা যেন সুস্থ হয়।
আমরা সবাই চাই।
মানে বাড়ি ঘর দুয়ারের অবস্থাও খুব একটা ভালো না,
হ্যাঁ।
হ্যাঁ, খুবই খারাপ।
মানে সত্যি কতটা অসহায়। আচ্ছা মৃন্ময়, বাড়িতে চাল ডাল তেল এগুলো আছে?
কী করে কিনবো, বাড়ির যা পরিস্থিতি, মার যা শরীর খারাপ, যা টাকা পাই ওই টাকায় হয় না।
মানে ওই টাকা দিয়ে মায়ের চিকিৎসা চলে যায় তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাকভাবে খাওয়া হয় না।
মানে মানে বাড়িতে এগুলো চাল ডাল খাওয়ার কিছু নেই দাদু?
না।
নেই এগুলো কিছু? হ্যাঁ, আচ্ছা,
না, ও যা ছিল আজকে রান্না হয়েছে, যা ছিল আজকে রান্না হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কি রান্না হচ্ছে মৃন্ময়?
ওই ডাল আর ভাত,
ডাল আর ভাত।
হ্যাঁ, মানে প্রতিদিন কি ডাল ভাত খাওয়াই হয়?
ডাল আর ভাত। ওই হঠাৎ মাছ তো আনতেই পারিনি, হঠাৎ ওই আলু গোটা ঝোল।
মানে এই খেয়েই দিন কাটাতে হয়?
হ্যাঁ
নয় তাহলে চলো দাদু, চলো। দরজার অবস্থাও তো খারাপ দাদু।
হ্যাঁ, খারাপ।
হ্যাঁ, মানে দেখতেই পাচ্ছেন কতটা খারাপ পরিস্থিতি।
হ্যাঁ
আপনাদের যা যা লাগে আপনি নিয়ে নেবেন, হ্যাঁ, যা যা লাগে। কোন দোকানে? চলো,
দাদু হাত ধরে নিয়ে যাবে।
যাও যাও, দাদুর হাত ধরে নিয়ে যাও। আচ্ছা, ওনাদের যা যা লাগে মাল দিয়ে দিন।
বল।
বলো।
চাল, ডাল,
ডাল, মুসুরির ডাল লিখে দিন এক কিলো। আর কি লাগবে দাদু?
হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কা।
নুন, জিরের গুঁড়ো, লঙ্কা, সর্ষের তেল লিখে দিন।
স্লিপটা কত টাকা হয়েছে?
এই যে সাতশো উনআশি,
সাতশো উনআশি। আর চালের কত টাকা নিল ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা।
চালের, আচ্ছা ঠিক আছে, এখানে দেখুন কত টাকা আছে।
এক হাজার টাকা আছে।
ঠিক আছে, চালের বস্তাটা এখানেই থাকুক নাকি?
এটা রেখে দিচ্ছি, হ্যাঁ এখানে থাকুক, আমি এদিক থেকে আসার সময় হ্যাঁ পোশাকগুলো, হ্যাঁ হ্যাঁ পোশাকগুলো কিনে নিয়ে আসি।
আমরা তাহলে এখনও ওনাদের ওনার মানে ওনার তো একদম গেঞ্জির যা অবস্থা, একটা গেঞ্জি, একটা ওর একটা প্যান্ট গেঞ্জি এবং এই দাদুর একটা লুঙ্গি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই
আর আমরা ওই সবজি বাজার থেকে কিছু সবজি আমরা কিনে নেবো, ঠিক আছে দাদু?
ঠিক আছে, চলো।
সবজিটা কিনে
খুশি তো?
হ্যাঁ
বাজার বন্ধ হয়ে যাবে।
খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি খুশি।
আর একটু হাসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে তুই কেন হাসছিস না, একটু হাস, খুশি তো? হ্যাঁ
একশো পাঁচ আর দশ টাকা,
আচ্ছা, ঝিঙে নিলে আর কি লাগবে?
একশো পাঁচ আর বারো, একশো সতেরো।
আর কি লাগবে?
আলু নিয়ে নাও, আলু নিয়ে নাও। ঠিক আছে, আপনি তাহলে হিসাবটা করুন।
হ্যাঁ বলুন। দেড় কিলো আলু পঁয়তাল্লিশ,
আচ্ছা,
পঁয়তাল্লিশ, আর এটা হচ্ছে আপনার পনেরো, পঁয়তাল্লিশ আর পনেরো। আচ্ছা দাদা, দাদা পেঁয়াজ এটা সাতশো নেবো, সাতশো দেবো,
যা লাগে তাই দিয়ে দিন। দাদু আর কিছু লাগবে না?
সাতশো
না আর কিছু না,
হ্যাঁ, আর এই যে ঝিঙে, ঝিঙেটা দিয়েছে মনে হয়।
পেঁয়াজ ঝিঙেটা দিয়েছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ দাদু, আর বেগুন টেগুন লাগবে?
না বেগুন খাইনি, বেগুন খাইনি।
হ্যাঁ, মানে এতে হবে তো? হ্যাঁ ঠিক আছে, যা লাগে আপনি দিয়ে দিন। হ্যাঁ
একশো লঙ্কা, একশো লঙ্কা।
ঠিক আছে দাদু, সব নেওয়া হয়েছে মৃন্ময়? ঠিক আছে চলো দাদু, হাতটা ধরো, দাদু হাঁটতে পারছে না তো, চলো। আর কি লাগবে এখন?
জামা প্যান্ট।
জামা কাপড়, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। কোন দোকানে? এই দোকানটা? চলো চলো চলো। নমস্কার জেঠু, বলছি উনার একটা লুঙ্গি, ওনার একটা গেঞ্জি আর ওর একটা প্যান্ট আর একটা গেঞ্জি দিয়ে দেবেন। হ্যাঁ দাদু, কোনটা পছন্দ? এটা পছন্দ তো? আর লাগবে লুঙ্গি? হ্যাঁ, একটাতেই খুশি, আর একটা দিলে খুশি হবে না?
হ্যাঁ আর একটা দিয়ে দেন, উপরে দেন, উপরে দেন।
তাহলে আর একটা দিয়ে দেবেন। ঠিক আছে। লুঙ্গি কোনটা পছন্দ?
পছন্দ কর।
বাহ, হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগছে, এটা কনফার্ম করে দিন।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লেগেছে। এটা দিয়ে দাও।
বলছি ওর মার একটা শাড়ি।
ওর মায়ের জন্য একটা শাড়ি নিতে হবে, মানে আপনার মেয়ের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমার মেয়ের জন্য।
মানে আপনি কিনলেন, নাতিকে কিনে দিচ্ছি, এর জন্য মেয়ের জন্যও নিতে হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়ের জন্য নিলে খুশি হবেন আপনি?
হ্যাঁ খুশি হবো, আমি খুশি হবো।
খুশি হবেন তাই? তাহলে ওর মায়ের জন্য তাহলে কি কি দেওয়া হলো একটু দেখি। মায়ের জন্য নাইটি, আর আর কি কি নেওয়া হয়েছে? গেঞ্জি, লুঙ্গি, প্যান্ট নিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা হয়েছে? নশো সত্তর। এখানে দেখুন কত টাকা আছে। হুম, চলো, টোটো চলে এসছে, টোটোতে উঠে পড়ো। চলুন দাদা, আমি আমি বসে নি, চলুন। আরে এইখানে একটা মুদিখানার দোকান আছে, এখানে একটু দাঁড়াবেন। হ্যাঁ, কোন দোকানটা?
এই তো সামনে।
সামনে একটু চলুন। আচ্ছা, তাহলে এই মালগুলো একটু তুলে দাও।
দাদু খুশি তো?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুব খুশি।
হ্যাঁ মৃন্ময় খুশি?
হ্যাঁ খুশি। হ্যাঁ।
আচ্ছা দাদু, মৃন্ময়, তুমি ওখানে কত টাকা মাইনা পাও? চার পাঁচ হাজার টাকার মাইনে পাও তো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমাকে যদি আমি একটা ব্যবসায় নামাই, মানে কোনো ফল বিক্রি করার জন্য, তুমি পারবে?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
না না, ও আমার চোখের সামনে থাকবে, ওকে ও আমার চোখের সামনে থাকবে, আমি ওকে কোথাও যেতে দেবো না।
হ্যাঁ, না না, ও কোথাও যাবে না। ওকে যদি একটা মানে ফল বিক্রি যদি এখানে করে অনেক ভালো হবে না?
ও তাঁতের কাজ করবে, তাঁতের কাজ। ও বসাক মানে বসাকের কাজ করবে।
তাঁতের কাজ করবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি কি তাঁতের কাজ করবে? হ্যাঁ, মা বলছে তাঁতের কাজ করতে।
না।
ও আমার চোখের সামনে থাকবে।
হ্যাঁ, আপনার চোখের সামনেই থাকবে।
কোনো ব্যবসা করবে, কোনো ব্যবসা নয়। বিকেলবেলায় হলে পরে ওই আমার দাদার বাড়ি ওখানে আছে, ওইখানে ব্যবসা করে। আমার চোখের সামনে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা বিড়ি, একটা সিগারেট, একটা খৈনি জাতীয় জিনিস, তামাক জাতীয় জিনিস খেতে দেবো
না না, ও ওগুলো খাবে না, ও ওগুলো খাবে না, না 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 না, ওগুলো খাবে না ও।
আমি ওগুলো কোনোদিনও খেতে দেবো না। ও একদম বন্ধ। ও যদি আমার কথা না শুনে ও মরবে। কারণ আমি অনেক কয় বছর ধরে আমি স্বামী সারা রয়েছি, আমি অনেক কষ্ট পাচ্ছি। আমি চাই আমার ছেলে আমার কোনো আমার ছেলে কোনো তামাক জাতীয় জিনিস খাবে না।
না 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 না, এই যে মা বললো কি শুনেছো তো মৃন্ময়, যে তোমাকে কোনো তামাক জাতীয় যেন জিনিস না খায়, মানে তার মানে বাজে বন্ধুদের সঙ্গে কিন্তু মিশবে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মিশবে দাদু?
না।
ও কোনো বাজে সঙ্গের সাথে মেশে না তো?
আমি বলতে পারবো না, ও অনেক রাতে বাড়ি আসে।
অনেক রাতে বাড়িতে আসে?
হ্যাঁ, কাজ বাদ দিয়ে অনেক রাতে বাড়ি আসে।
কখন বাড়িতে আসে?
ধরেন ওখান থেকে কাজ মোটামুটি প্রায় সাড়ে দশটা এগারোটায়।
তখন বাড়িতে আসে?
হ্যাঁ,
তুমি কাদের বাজে সঙ্গে মিশছো না তো?
না।
সারাদিন কাজ করে, রাত দশটা পর্যন্ত কাজ করে।
আমি না, আমার আমি আমার কথা হচ্ছে আমার সঙ্গে আমি ওকে আমি দেখবো।
আপনার ছেলে আপনার সাথেই থাকবে, আপনাকে চিন্তা করতে হবে না।
হ্যাঁ, কিন্তু বিকালবেলায় বিকালবেলায় ওই আমার দাদার বাড়ি ওখানে যাচ্ছি তো, ওই বিকালবেলায় ওইখানে কোনো ব্যবসা বাবা
হ্যাঁ, ওখানে বিকালবেলায় তাই তো? তো বিকালবেলায় কি বিক্রি করবে? তুমি কিছু করতে চাও বলো?
কোনো চপের ব্যবসা আছে, কোনো কিছু আছে,
কি করতে চাও মৃন্ময়?
আমি কি বলবো?
মানে বিকেলবেলায় যদি ওকে কিছু কিনে দেওয়া হয়।
না, বিকালবেলায় ওই খাদ্য খাওয়া করে আসে,
মোটর গাড়ি
হ্যাঁ,
তখন একটু পাড়ায় যায়, ওই একটু রেস্ট, একটু রেস্ট নেয়।
না, ওকে যদি আমি বিকেলবেলায়, ও কাজ যেমন করছে করুক, বিকালবেলায় যদি আমি ওকে কিছু মানে একটা কোনো বিজনেস কিছু খুলে দিই, তাতে ও পারবে না?
হ্যাঁ, না।
তাহলে ওর আরও কিছু টাকা ইনকাম হবে, তাই না?
কিসের?
হ্যাঁ, ওকে যদি ফল, ওই মৌসুমি লেবু ফল যদি বিক্রি করার একটা দোকান খুলে দিই,
যে টাইমে ওই টাইমে হবে না, দেড় দেড় দু ঘন্টায় ওই কাজ হয় না।
তাহলে ওই টাইমে কি বিক্রি করবে ও? সন্ধেবেলায় কিছু করবে তুমি মৃন্ময়?
সন্ধ্যেবেলা কাজ থাকে ওখানে, ওখানে রাত
হ্যাঁ,
ওই এখানে সকালবেলায় ধরেন।
দশটা পর্যন্ত কাজ করতে হয়।
ওখানে রাত দশটা পর্যন্ত।
হ্যাঁ।
হ্যাঁ, দশটা পর্যন্ত।
হুম,
আচ্ছা, ওকে যদি কোনো ব্যবসায়ী যদি দেওয়া হয় ওকে করতে পারবে?
ও ও যেখানে কাজ করে সেখানে তো তোমার সকাল নটা থেকে, না আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ওখান থেকে তো কাজ ওভাবে তো হবে না।
না, তবু আমি বলে রাখলাম মৃন্ময়, এইদিকে তাকাও, যদি তুমি কিছু করতে চাও, তুমি নিজে নিজে কিছু করতে চাও, তাহলে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি নেক্সট দিন যেদিন আসবো তোমাকে সেটা শুরু করিয়ে দেবো। হ্যাঁ, তুমি মানে লোকের কাজ করতে চাও না নিজের কাজ করতে চাও সেটা আমাকে অবশ্যই জানাবে।
হুম।
দেখো, কাজ তোমাকে করতেই হবে, তাই না?
হ্যাঁ।
তাই না দাদু?
তাই তো খাবে কি?
নালে খাবে কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কাজ ওকে করতেই হবে।
হ্যাঁ।
হ্যাঁ, কাজ তোমাকে করতেই হবে, ঠিক আছে?
হুম
যাই হোক, এখানে যা মালপত্র কিনে দিলাম এগুলো চালান, আমি আবার আসবো, আপনাদের সমস্ত কিছু কিনে দেবো, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, আমি খুশি, আমি খুব খুশি।
খুশি তো আপনি? খুব খুশি তো? আপনাকে আমি এত কিছু কিনে দিলাম, আমাকে আপনি কি দেবেন?
আপনাকে আমি ধন্যবাদ দেব,
এ বাবা, এ আমাকে প্রণাম করছেন কেন?
আমাকে ধন্যবাদ দেব,
আমাকে আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন হাতটা দিয়ে।
আশীর্বাদ করি যে আপনি জানি।
এই তো, এটাই আমার প্রাপ্তি, আর কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করলাম
হ্যাঁ, আপনি আমাকে আশীর্বাদ করলেন, এটাই আমার প্রাপ্তি। কিছু টাকা দিয়ে গেলাম, এখানে দেখুন কত টাকা আছে,
দু হাজার টাকা।
দু হাজার টাকা আছে। এই টাকাটা দিয়ে যদি তোমার মায়ের কিছু ওষুধ কিনতে হয়, অবশ্যই এই টাকাটা দিয়ে অন্তত ওষুধ কিনে দিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, আমি তো অবশ্যই আপনাদের আশীর্বাদে,
আমি আশীর্বাদ করলাম, আমার মেয়ে যদি ভালো হয়, এইটা আপনার কাছে চাই, আমার মেয়েকে একটু আশীর্বাদ করবে, মেয়ে জানি ভালো হয়।
আমি আশীর্বাদ করার কেউ নেই, ওপরে ঈশ্বর আছে, নিশ্চয়ই তিনি আশীর্বাদ করবেন, ঠিক আছে? মৃন্ময়, এদিকে আসো, হাতটা দাও, ভালো করে পড়াশোনা করবে, বদ সঙ্গে মিশো না, কিছু হবে না।
হ্যাঁ। আচ্ছা।
ওখানে তুমি বিড়ি সিগারেট মদ খাওয়া শিখবে, আর কিছু শিখতে পারবে? ভালো মানুষ হতে হবে, কাজ করতে হবে, নিজেকে নিজে দেখতে হবে, বড় হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
এই কথাটা কেউ হয়তো তোমাকে বলবে না যে বাজে সঙ্গে মিশিস না, মদ বিড়ি সিগারেট খাস না, কারণ তুমি নষ্ট হয়ে গেলে কারোর যায় আসে না। যায় আসে কি?
হুম হুম হুম, এই সত্যি কথা।
যায় আসে কি? যায় আসবে কার জানো তো? তোমার এই দাদুর, তোমার ওই অসুস্থ মায়ের, বুঝতে পেরেছো?
হুম
অতএব নিজেকে নিজেই ভালোবাসতে হবে, বদসঙ্গে অন্তত পড়ো না, ঠিক আছে?
হুম হুম
এই বয়সে তোমার চোদ্দ বছর বয়স, এই সময় আমি জানি যে তো পড়াশোনার টাইম, এই সময় খেলে বেড়ানোর টাইম, সেই বয়সে এই চোদ্দ বছরের একটা নাবালক ছেলে কাজ করে আপনাদের খাওয়াচ্ছে, এটা সত্যি খারাপ লাগবে।
সে হ্যাঁ
কিন্তু কি করব, আমাদের সমাজ ব্যবস্থা এই, কেউ এগিয়ে আসবে না, নেতা মন্ত্রী কেউ এগিয়ে আসবে?
না, হুম, কেউ আসবে না, কেউ আসবে না, না।
কেউ আসবে না। অতএব নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে, তাই না? ঠিক আছে, ভালো থেকো। আর ঘরের পরিস্থিতিও তোমাদের অনেক খারাপ, আমি দেখছি, চেষ্টা করছি কতটুকু কি করা যায়, ঠিক আছে? আমি চেষ্টা করব। হ্যাঁ, ভালো থাকবেন, টাটা, আসছি, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা
মৃন্ময়, যেটা বললাম, হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা।